আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগে আপনাদেরকে দেখাবো নরসিংদীর নতুন করে তৈরি হওয়া একটি পার্ককে। নতুন তৈরি হলেও খুব অল্প সময়ে পার্কটি খুব নাম করেছে। একেবারে মোটামুটি বাংলাদেশের সবাই পার্কটি চিনে ফেলেছে এই কদিনে। তো এই পার্কটি হচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দিতে অবস্থিত। তো চলুন ঘুরে দেখা যাক পার্কটি। তো আমরা তো পার্কে অলরেডি ঢুকে পড়েছি। এই দেখুন আমার রাজকন্যা পার্কে ঢুকেই ও পার্কের পরিবেশ দেখেই কি নাচানাচি শুরু করে দিয়েছে। পার্কগুলোতে ঘুরতে যাই আমরা মূলত আমার মেয়েটার জন্যেই, কারণ ও পার্কের দোলনা, রাইডস, তারপরে পার্কের পরিবেশটা খুব পছন্দ করে। আর আমরা নিজেদের পছন্দে বেশিরভাগই নেচার যে জায়গাতে বেশি থাকে সেখানে ঘুরি। তো আজকেও বিকেলবেলা চলে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে ঘুরতে, সাথে ছিল মেয়ের আব্বু আর আমার মা। তো পার্কে ঢুকে হেঁটে হেঁটে প্রথমে একটা ব্রিজ পার হলাম, ছোট্ট একটা ব্রিজ। তো এই ব্রিজ পার হয়ে পাশে আমরা একেবারে মূল পার্কের মধ্যে ঢুকে পড়ছি। তো এখান থেকে মোটামুটি পার্কের পরিবেশটা পুরোটাই দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পার্কটা কেমন, একেবারে বোঝাই যাচ্ছিল না যে এটা নতুন, কারণ একদম নতুন একটা পার্কও এত জমজমাট আর মানুষে পরিপূর্ণ থাকে, এটা আসলে এখানে না আসলে বুঝতাম না। এদিকে সামনে নামাজের স্থান ছিল, তো আমার মা অলরেডি ওখানে নামাজ পড়তে চলে গিয়েছিল। তো এখানে আমরা একটু ঘুরছিলাম। এই যে এই রাস্তাটা আমার এত ভালো লেগেছে, একদম হার্ট শেপ করা, সবগুলা গাছে একদম ফুলে ভর্তি। তো আমার মেয়েটা আবার এত সুন্দর রাস্তা দেখে খুবই দৌড়াদৌড়ি করছিল, একেবারে মজা পেয়ে। তো এই ফুলগুলা এই ফুলগুলাকে বলে পিটুনিয়া ফুল, যেটা সারা বছর ফুটে থাকে। তাই জন্য আমি দেখেছি যে ম্যাক্সিমাম পার্কে এই ফুলটাই ব্যবহার করে সাজানোর জন্য, যেহেতু সারা বছর ফুল থাকে। তো আমরা ঘোরাঘুরি করে দেখছিলাম পার্কটা। তো এখানে একটা রাইড ছিল, আমি ভাবলাম যে রাইডটাতে একটু উঠে পড়ি, কারণ এই রাইডে আসলে আমি কখনো চড়িনি, বিশেষ বিশেষভাবে আমি রাইডে চড়তে খুব ভয় পাই। তো যাই হোক, উঠে পড়েছি রাইডে। এই রাইডটা খুবই উঁচুতে উঠে একদম অনেক উপর থেকে পুরো পার্কটা দেখা যায়, পার্কের আলোয় একদম ভরপুর ছিল। তো যেহেতু আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম, তো পার্কটা একেবারে আলোয় ঝলমল করছিল, তো খুবই ভালো লাগছিলো দেখতে উপর থেকে। কিন্তু আমি অবশ্য রাইড খুব ভয় পাই, তাই আমার এখানেও মোটামুটি হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিলো ভয়ে। আমি কখনোই ডেঞ্জারাস বা খুব বেশি উঁচুতে থাকে এরকম কোনো রাইডে উঠতে পারি না, আমি খুব ভয় পাই। এ নিয়ে আমার হাজব্যান্ডের অবশ্য আফসোস আছে খুব, কারণ সে আমার জন্য এই ধরনের মজাগুলো করতে পারে না, কারণ সে আমাকে নিয়ে করতে পারে না এই জন্যে। তো আমার মেয়েটা ঘুরে ঘুরে দেখছিল, পার্কটা আসলে সুন্দর। যেহেতু প্রথমবার এসেছি আজকে, তাই আজকে জাস্ট ঘুরে দেখছিলাম যে কোথায় কি কি আছে। এরপরে যখন আসবো তখন অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবো। তাই আজকে কিছু কেনাকাটা করিনি, তবে ভিতরে যত স্টলগুলো ছিল সব কিছু ভালোভাবে দেখছিলাম আমরা, কি কি বিক্রি করে, কি কি পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখছিলাম এদিক দিয়ে। তো দেখতে দেখতে সামনে আমরা চলে যাচ্ছি। তো আজকের মতো মনে হয় পার্কটা মোটামুটি আমাদের ঘোরা শেষ, তো আর বাকি দেখি নাই। আজকের মতো এখানেই চলে যাব। ইনশাল্লাহ আবার কখনো পার্কে আসবো, তখন আরও ভালো করে দেখবো, যা যা লাগে ভালো লাগে কিনে নিব। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।